বন্ধুরা, সময় যেন এক চলমান নদী, যেখানে প্রতিটি দিন নিয়ে আসে নতুন স্রোত, নতুন বাঁক আর নতুন পরীক্ষা। উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই দিনটি S নামধারী মানুষের জীবনে ঠিক এমন এক বাঁক নিয়ে আসছে, যেখানে পুরনো কিছু শেষ হবে আর নতুন কিছু শুরু হবে। অনেকে হয়তো এখন বিভ্রান্ত, অনেকে হয়তো মনে হচ্ছে কেন জীবনে সবকিছু এত কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর কখনো অকারণে কষ্ট দেন না। প্রতিটি পরীক্ষার মধ্যেই লুকিয়ে থাকে তার আশীর্বাদ। যেমন এক বৃদ্ধ মালি প্রতিদিন গাছ ছাঁটে, শুকনো ডাল ফেলে দেয়, তেমনি আজ ঈশ্বর আপনার জীবনের শুকনো অকেজো সম্পর্ক, ব্যর্থতা আর ভয় কেটে দিচ্ছেন, যাতে আগামী দিনে আপনি ফুলে ফলতে পারেন, আলো ছড়াতে পারেন। S নামের মানুষের চরিত্র। S নামের মানুষেরা সাধারণত গভীর চিন্তাশীল, কিন্তু তাদের মনের গভীরে থাকে এক প্রচণ্ড আবেগের স্রোত। তারা ভালোবাসলে একদম নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর কষ্ট পেলে মুখে কিছু না বললেও ভেতরে গলে যায় মোমের মতো। এদের জীবনে বিশ্বাস এবং প্রতিশ্রুতি দুইটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ তাদের ভরসা ভাঙে, তারা চুপচাপ দূরে সরে যায়, কিন্তু মন থেকে কখনো ভুলতে পারে না। একটা ছোট গল্প বলি। একজন S নামের মানুষ ছিলেন, নাম ছিল সৌরভ। নিজের পরিবার, বন্ধু আর স্বপ্নের জন্য প্রতিদিন লড়ে যাচ্ছিল নিঃশব্দে। তার জীবনে একদিন আসে এমন এক সুযোগ, যেখানে সবার অবিশ্বাস থাকা সত্ত্বেও সে প্রমাণ করে চুপচাপ মানুষ মানেই দুর্বল নয়, বরং ভেতরে ভেতরে আগুনের মতো শক্তিশালী। এই গল্পটাই আজ অনেক S নামধারী মানুষের জীবনে সত্যি হয়ে উঠেছে। আজকের দিনটা আপনাকে সেই প্রমাণের সুযোগ দিতে চলেছে।
বন্ধুরা, জীবনে আমরা একটা কথা সবাই জানি, ভালো কিছু একা করা যায় না, একসাথে করলে তবেই বড় কিছু হয়। আজ আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের জন্য জ্ঞান, অভিজ্ঞতা আর কিছু অনুপ্রেরণা পৌঁছে দিতে। কিন্তু এই কাজটা কেবল আমার একার নয়, এটা আমাদের সবার যাত্রা। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, আপনারা আমার সঙ্গে আছেন। তাই যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে লাগছে, তাহলে একটুখানি সময় নিয়ে লাইক করে দিন। এই ছোট্ট কাজ হলেও আমার কাছে কিন্তু মূল্য তার অপরিসীম। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, কারণ আমি চাই প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাক, যাতে আপনি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে পারেন আর জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন।
ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, কারণ আপনার জন্যই এই যাত্রা, আর আপনি না থাকলে এই যাত্রা অসম্পূর্ণ। চলুন একসাথে আমরা তৈরি করি এমন এক পরিবার যেখানে জ্ঞান, ভালোবাসা আর ইতিবাচক সব সময় ভরপুর থাকবে। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা পর্ব।
গ্রহগত অবস্থান। আজ চন্দ্র অবস্থান করছে কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি শুক্রের মিলন ঘটছে ষষ্ঠ ঘরে। এই সংযোগ কর্মজীবনে অগ্রগতি আনবে, কিন্তু তার সঙ্গে মানসিক চাপে বাড়তি বোঝাও আসবে। শনির প্রভাব আজ কিছুটা ক্লান্তি ও চিন্তা বাড়াবে। বিশেষ করে যাদের নাম S, তাদের মধ্যে অনেকে আজ আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। কিন্তু মনে রাখবেন, যখন শনি শেখায় তখন তা কষ্ট দিয়ে নয়, সচেতন করে। কর্মজীবন ও অর্থভাগ্য। আজকের দিনটি তোমার কর্মজীবনের এক ধরনের পরীক্ষা নিয়ে আসবে। কোনো প্রজেক্টে দেরি হতে পারে, কোনো সহকর্মী আপনার আইডিয়ার কৃতিত্ব নিতে পারে, কিন্তু শান্ত থাকুন, কারণ এই ঘটনাই আপনাকে পরের বড় সুযোগের জন্য তৈরি করছে। যেমনটা ঘটেছিল একজন S নামধারী মেয়ে, অফিসে বারবার অন্যরা তার কৃতিত্ব কেড়ে নিয়েছিল, কিন্তু সে চুপ করে নিজের কাজ চালিয়ে গিয়েছিল। একদিন সেই প্রজেক্টের জন্যই সে পেল এক আন্তর্জাতিক অফার, যেখানে তাকে বলা হয়েছিল তোমার কাজই তোমার পরিচয়। তাই মনে রাখবেন, ঈশ্বর ন্যায় বিচার করেন, শুধু সময় লাগে। আজ ব্যবসায়ীদের জন্যও দিনটি ভালো, বিশেষ করে নতুন ক্লায়েন্ট বা বিদেশি সংযোগের সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু বিনিয়োগে একটু সতর্কতা প্রয়োজন, কারণ চন্দ্রের অবস্থান কিছুটা অনিশ্চয়তা আনছে। প্রেম ও সম্পর্ক। আজ প্রেম মিশে থাকবে সংবেদনশীলতা ও সন্দেহের এক সূক্ষ্ম ভারসাম্য। যদি আপনি সম্পর্কে থাকেন তাহলে আপনার সঙ্গীর কাছ থেকে দূরত্ব বোধ করতে পারেন, কিন্তু মনে রাখবেন, আজ কথা না বাড়িয়ে শোনাই শ্রেষ্ঠ উপায়। অবিবাহিতদের জন্য জীবনে হঠাৎই কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে, কিন্তু সাবধান, এটা হয়তো শুধুই মুহূর্তের অনুভব। ভালোবাসার আসল রূপ বোঝো সময় দিয়ে, আবেগ দিয়ে নয়। একটা বাস্তব উদাহরণ বলি। একটা মেয়ে ছিল, নাম ছিল সোহিনী, যার নামও S দিয়ে শুরু। সে ভেবেছিল প্রেম মানেই একসঙ্গে থাকা, কিন্তু সময় তাকে শেখায় সত্যিকারের প্রেম হলেও যেখানে আপনি কাউকে ছেড়েও তার মঙ্গল চান। আজকের দিন আপনাকে সেই উপলব্ধি এনে দিতে পারে। স্বাস্থ্য। আজ মানসিক চাপই আপনার শরীরে প্রভাব ফেলতে পারে। মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা রাগ বাড়াতে পারে। তাই সকালে তুলসী পাতা আর মধু খান এবং অন্তত দশ মিনিট প্রার্থনা করুন। জলপান বেশি করুন, কারণ আজকের চন্দ্র অবস্থান শরীরের জলীয় ভারসাম্য নষ্ট করতে পারে।
শিক্ষা জীবন। আপনি S নামের মানুষ, তাই আপনার জন্য আজকের দিনটি খুবই ভালো, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। তবে আজকের দিনে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ইন্টারভিউর প্রস্তুতির জন্য উপযুক্ত। মনোযোগ বাড়বে, কিন্তু এক জায়গায় বেশি সময় আটকে থাকবেন না। আজকের দিনে করণীয়: সকালে ঘুম থেকে উঠে গঙ্গা জল বা জলের ছিটা মেরে পরিষ্কার হন। তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান এবং মন থেকে তুলসী গাছের কাছে প্রার্থনা করুন। কারোর সঙ্গে রাগ করে দিন শুরু করবেন না। দুপুরে কোনো গরিব মানুষকে কিছু খাওয়ার দান করুন। আজকের অকরণীয়: আজ কোনো নতুন বড় চুক্তিতে সই করবেন না। অকারণে কারো সমালোচনা করবেন না। প্রেমে বা সম্পর্কে পুরনো কোথাও তুলে ঝগড়া করবেন না। রাস্তায় ঝগড়া বা তর্কে এড়িয়ে চলুন। হিন্দু টোটকা: আজ লাল রঙের ফুল বা সিঁদুর দিয়ে হনুমানজির সামনে বজরং বাণ পাঠ করুন। এতে বাধা দূর হবে আর শত্রু বা নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পাবেন। ঘরে যদি রুদ্রাক্ষ থাকে তাহলে তা আজ পড়লে সৌভাগ্য বৃদ্ধি পাবে। মুসলিম টোটকা: আজ ফজরের নামাজের পর তিনবার আয়াতুল কুরসি পাঠ করুন। তারপর ডান হাতে লবঙ্গ নিয়ে বিসমিল্লাহ পড়ে বাইরে ফেলে দিন। এতে নজর লাগা বা দুশ্চিন্তা দূর হবে। সন্ধ্যায় দরুদ শরীফ পড়ে এক চিমটি কালো তিল পুড়িয়ে দিন। এতে ঘরে শান্তি ও বরকত বাড়বে। বন্ধুরা, আজকের দিনটা আপনার জীবনে হয়তো এক ছোট পৃষ্ঠা মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই একদিনই আপনার ভাগ্যের পরবর্তী অধ্যায়ের সূচনা করবে। যেমন অন্ধকার রাত ছাড়া ভোর বোঝা যায় না, তেমনি পরীক্ষার সময় ছাড়া সাফল্যের স্বাদও টের পাওয়া যায় না। যদি আপনার নাম S দিয়ে শুরু হয় তাহলে মনে রাখবেন, আজ আপনি জীবনের সেই অধ্যায়ে দাঁড়িয়ে যেখানে একধারে বিধায়, অন্যধারে নতুন সূর্যোদয়। তাই মন থেকে বলুন, আমি ভয় পাবো না, আমি থামবো না, আমি বিশ্বাস রাখবো, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটিতে আপনার মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং সমস্ত ইসলামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও এই সমস্ত ব্যাপারগুলি সম্বন্ধে জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।